ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের জনগণের অনেক সম্পত্তি ধ্বংস হয়েছে। তো সেগুলোকে রক্ষা করার জন্য মূলত এবং জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি মনে করি যে একটা স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এটা খালি একমাত্র সেনাবাহিনী নয়, আমাদের সাথে বিমান বাহিনী, নেভি তারাও ছিল, পুলিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, র্যাব, বিজিবি, আনসার ভিডিপি, আমরা সবাই মিলে একটা সুন্দর আবার স্বাভাবিক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি। তো ইনশাল্লাহ আমি মনে করি যে যদি আমরা সবাই একসাথে কাজ করতে পারি তাহলে আমরা এই পরিস্থিতি আরও উন্নতি করতে পারবো। সেটার জন্য আপনাদের সবার সহযোগিতা কাম্য এবং আপনারা সবাই সহযোগিতা করেছেন। আপনারা মিডিয়া, আমি আবার বারবার বলছি যে আপনারা অত্যন্ত দায়িত্বের সাথে আপনাদের খবর প্রচার করেছেন, বিভিন্ন সময়ে সঠিক তথ্য তুলে ধরেছেন, নিরাপত্তা বাহিনীকে তাদের কাজের জন্য আপনার বিভিন্ন সময় আমাদেরকে প্রেরণা জুগিয়েছেন। আমরা আপনাদের কাছে আবার আমি জানাচ্ছি, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা যেভাবে আপনাদের দায়িত্ব পালন করে যাচ্ছেন, আমি আশা করব আরও দায়িত্ব পালন করবেন সঠিকভাবে। আপনারা তো নিজেরাই দেখছেন, নিজেরাই দেখছেন এবং যেটা দেখছেন সেটা প্রচার করছেন। তো জনগণকে উদ্বুদ্ধ করেন, তারাও যেন সবাই, আমরা সবাই মিলে, জনগণ, মিডিয়া সবাই মিলে, সমস্ত নিরাপত্তা বাহিনী সবাই মিলে আমরা দেশটাকে আবার সুন্দর স্বাভাবিক জায়গায় আমরা নিয়ে যেতে চাই। সেই লক্ষ্যেই আমরা কাজ করছি এবং আমরা ইনশাল্লাহ আমরা যদি সবাই এক থাকি, আপনারা সবাই যদি আমাদের সহযোগিতা করেন, জনগণ সহযোগিতা করে এবং আমরা একসাথে সুন্দরভাবে কাজ করতে পারলে আমি নিশ্চিত যে আমরা আবার সুন্দরভাবে আগের জায়গায় আমরা চলে যেতে পারবো, স্বাভাবিক জীবনযাত্রায় ফেরত চলে আসতে পারবো। সে লক্ষ্যেই আমরা কাজ করছি। ইনশাল্লাহ আমরা হয়তো আরেকটু সময় লাগবে, আমরা স্বাভাবিক জীবনযাত্রায় ফেরত যেতে পারবো। এবং আমি আজকে ঘুরে ঘুরে দেখলাম, হেলিকপ্টারও দেখেছি ঘুরে, তারপরে রাস্তায় আমি ঘুরে দেখলাম যে পরিমাণ জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আসলে অবর্ণনীয়। এবং এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আর কতদিন লাগবে আমি জানি না, কি পরিমাণ অর্থের, জনগণের অর্থের অর্থ যাবে সেটাও আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে সিগনিফিক্যান্ট ড্যামেজ।
এবং এই সম্পদ কারো ব্যক্তিগত না, এই সম্পদ জনগণের সম্পদ। সুতরাং এই জনগণের সম্পদকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। এটা খালি সশস্ত্র বাহিনীর না, সবার, পুলিশ সবাই মিলে, এবং আপনারা সবাই, you are all are responsible. এই যে আমাদের এই সম্পত্তি, জনগণের সম্পদ রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। তো সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা সফল হব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে,
আমি স্যার এটা করতে চাই, যারাই নাশকতা করেছে, ধ্বংসযজ্ঞ করেছে, তাদের প্রতি আপনার কোনো মেসেজ আছে?
মেসেজ একটাই হচ্ছে যে তাদের বুঝতে হবে যে একজনের ক্ষোভ থাকতে পারে, বাট এই যে আমাদের এই রিসোর্স, এই যে জনগণের এই সম্পদ, এটা ধ্বংস করে এখানে কি লাভ, সেটা তো সেটা আমার কাছে দুর্বোধ্য। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, এটা আমার কাছে দুর্বোধ্য। আবার এই যে এত অ্যাসেট, এত কিছু করেছি আমরা, এখন কারা সাফারার? সাফারার তো আমরা, জনগণ সাফারার। এটা করে কি লাভ আমার আমার জানা নাই। আপনাদের জানা থাকলে থাকতে পারে, বাট আমার জানা নাই যে এই জনগণের এই সম্পদ ক্ষয়ক্ষতির মাধ্যমে কি লাভ, আমি জানি না। আমরা সবাই সাফার করছি। ইন্টারনেট ডাউন, ইন্টারনেটে এটাকে ঠিকভাবে আবার আসতে কিছু সময় লাগবে। ইলেকট্রিসিটি, বিভিন্ন ফ্যাসিলিটিস, যে সমস্ত ওয়াটার, সুয়ারেজ, এভরিথিং। ইভেন ডিএনসিসির আমাকে মেয়র মহোদয় বললেন যে এই যে ময়লা নিয়ে যাওয়া, সে সেটাও বিপর্যস্ত হচ্ছে, জনজীবন বিপর্যস্ত হচ্ছে। তো আমি এটুকুই বলবো, আর আমার কোনো কিছু বলার নাই।